ধীরে ধীরে সারা দেশ ব্যাপী ছড়িয়ে পড়েছে বিষধর রাসেল ভাইপার। বনাঞ্চলে কমে যাওয়ায় আশ্রয়ের খোঁজে লোকালয়ে প্রবেশ করছে সাপটি। গত দশ বছরও এই সাপের এতটা প্রাদুর্ভাব দেখা যায়নি যতটা এই কয়েকদিনে দেখা যাচ্ছে। দেশের নদী সংলগ্ন এলাকা থেকে রাজধানী ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতেও অবাধে বিচরণ করছে রাসেল ভাইপার। তবে এর মধ্যে শরীয়তপুর যেন রাসেলস ভাইপারের পৈতৃক নিবাস। ফসলি জমিতে ঘুরে বেড়ায়, প্রয়োজনে নদী পেরোয় কিংবা ভেসে ভেসে অন্যত্র গিয়ে বসতি স্থাপন করে। সম্প্রতি শরীয়তপুরে আবারও ধরা পড়েছে বিষধর রাসেলস ভাইপার। দৈর্ঘ্যে প্রায় পাঁচ ফুট এই সাপ জাজিরার পদ্মা নদী থেকে ধরা হয়। স্থানীয় সূত্রে বরাত দিয়ে জানা যায়, শনিবার গোধূলি লগ্নে নৌকায় করে পদ্মা পাড়ি দিচ্ছিলেন জব্বার আলী আকন্দকান্দি এলাকার সোহেল মাতব্বর সহ বেশ কয়েকজন যাত্রী। এমন সময় তাদের নজরে আসে একটি সাপ সাঁতরে নদী পার হচ্ছে। দূর থেকে ঠাহর করতে না পারলেও কাছে গিয়ে চিনতে পারেন এটা আর কিছু নয়, ভীতি সৃষ্টিকারী তীব্র বিষধর রাসেলস ভাইপার। প্রথমে নৌকার যাত্রীরা লাঠি দিয়ে সাপটিকে আঘাত করে। এরপর নৌকায় থাকা একটি মাছ ধরার চাইয়ের ভেতরে করে আহত সাপটিকে নিয়ে এলাকায় ফেরেন। নৌকায় থাকা সোহেল মাতব্বর জানান, আমরা পদ্মা নদী পাড়ি দেওয়ার সময় দেখতে পাই সাপটি লোকালয়ের দিকে এগোচ্ছে। প্রথমে তেমন একটা খেয়াল না করলেও পরে নৌকা ঘুরিয়ে সাপটির কাছে যাই। তখন বুঝতে পারি এটি রাসেলস ভাইপার। তারপর নৌকায় লগি বা বৈঠা দিয়ে উপর্যুপরি কয়েকবার আঘাত করার পর সাপটি দুর্বল হয়ে পড়ে। এই অবস্থায় মাছ ধরার চাইয়ের ভেতর সাপটি অবরুদ্ধ করে এলাকায় নিয়ে আসি। আরেক প্রত্যক্ষদর্শী মোহাম্মদ রাসেল আকন বলেন, জাজিরায় রাসেলস ভাইপারের বিচরণ বহুলাংশে বেড়ে গেছে। সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয়। এই বিষধর সাপ থেকে আমরা মুক্তি চাই। আমরা চাই এই সাপের উপদ্রব থেকে বাঁচতে সরকার যেন দ্রুত কোনো পদক্ষেপ গ্রহণ করে। সাপটিকে আহত করলেও প্রাণ কেড়ে নেওয়া হয়নি। এলাকায় এসে সাপটিকে স্বেচ্ছাসেবী সংগঠন স্নেক রেস্কিউ টিমের হাতে সোপর্দ করেছেন স্থানীয়রা। রাসেলস ভাইপার দেখে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন রেস্কিউ টিম। সংগঠনের এক কর্মী উপস্থিত সকলকে অভয় দিচ্ছিলেন এই বলে যে সাপটির সম্পর্কে যে সকল তথ্য ছড়িয়ে পড়েছে তার অধিকাংশই গুজব। যেমন বিষধর সাপের তালিকায় রাসেলস ভাইপারের অবস্থান কিংবা মানুষ দেখলেই তেড়ে এসে কামড় দিচ্ছে, এ বিষয়ে বিস্তারিত বলেছিলেন স্নেক রেস্কিউ টিমের এক সদস্য। স্বেচ্ছাসেবী সংগঠন স্নেকস রেস্কিউ টিম বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট মেহেদী হাসান জুবায়ের বলেন, আমরা ফোনের মাধ্যমে জানতে পারি জাজিরা একটি রাসেলস ভাইপার সাপ ধরা পড়েছে। পরে ঢাকা থেকে আমাদের একটি দল গিয়ে রাত বারোটার দিকে স্থানীয়দের সহযোগিতায় সাপটি উদ্ধার করি।
তবে সাপটি কিছুটা আহত অবস্থায় ছিল। রাসেলস ভাইপার বা ভাইপার প্রজাতির সাপের বৈশিষ্ট্য এক জায়গায় ঘাপটি মেরে বসে থাকা। প্রধানত শিকারের জন্য দীর্ঘ সময় নিয়েও এক জায়গায় গুটি গুটি হয়ে বসে থাকতে পারে রাসেলস ভাইপার। মানুষ দেখলে তেড়ে আসার মতো নয় এই সাপ, কেননা সাপের নেই কোনো স্নায়ুতন্ত্র যা এর প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে পারে। তাই তেড়ে এসে কামড় দেওয়ার স্বভাব কোনো সাপের মাঝেই সচরাচর দেখা যায় না। তবে এদেরকে ঘাটাঘাটি করলেই বিপদ আত্মরক্ষাতে ছোবল দিয়ে বসবে চোখের পলক ফেলার আগেই। সম্প্রতি রাসেল ভাইপারের আগ্রাসনের মাত্রা বেড়ে যাওয়ার কারণ হিসেবে বলা হচ্ছে, শিকারের সময় এর পাশ দিয়ে যদি কেউ যাতায়াত করে কিংবা অসাবধানতাবশত কেউ যদি রাসেলস ভাইপারের বাইটিং সীমার মধ্যে চলে যায়, তাহলেই কামড় বসিয়ে দেয় তারা। ফসলি জমিতে খাবারের খোঁজে লুকিয়ে থাকে এই সাপ। গায়ের রঙের কারণে সচরাচর মানুষের নজরে পড়ে না, তাই অনিচ্ছাকৃতভাবেই অনেকে রাসেলস ভাইপারের গায়ে পা দিয়ে বসেন, আর তাতেই দংশনের শিকার হতে হয় ওই ব্যক্তিকে।